শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন ধারাবাহিক রহস্য গল্প UTTARER BARANDA। আজ অন্তিম পর্বে আমরা একবার ঘুরে দেখব সম্পূর্ণ রহস্য গল্পটি। বর্ধমানের এক প্রত্যন্ত গ্রামের মেধাবী ছেলে অমিত কলকাতা এলো ইঞ্জিনিয়ারিং পড়তে। সহপাঠিনী সুন্দরী আলিনার সাথে তার প্রেম হলো। অমিতের অন্য এক সহপাঠী এবং অত্যন্ত প্রিয় বন্ধু সিরাজুল ইসলামও আলিনাকে ভালোবাসত। আলিনার বাবা ইব্রাহিম মাসুদ অমিত এবং আলিনার সম্পর্কটা মেনে নেননি। মাসুদ সাহেবের পছন্দের পাত্র ছিল তার দলের অন্যতম মাসলম্যান হিরালাল হিরালাল রাঠোর। কিন্তু অমিত এবং আলিনা রেজিস্ট্রি ম্যারেজ করেছে জানতে পেরে তিনি অত্যন্ত রেগে যান এবং অমিতকে লোক দিয়ে মারধর করান। এর কিছুদিন পরেই অমিত খুন হল। তদন্তের ভার গিয়ে পড়ল আদিত্য মজুমদারের হাতে। ইনি প্রাইভেট ইনভেস্টিগেটর। তদন্ত করতে গিয়ে তিনি জানতে পারলেন ইব্রাহিম মাসুদের বাড়ির পাশেই হাইরাইজের কোনো একটি ফ্ল্যাটে তিনজন উগ্রপন্থী লুকিয়ে আছে। এদিকে মাসুদ সাহেব আলিনাকে গৃহবন্দী করে রেখেছেন। অমিত কোনোভাবে আলিনার সাথে দেখা করতে পারছে না। অগত্যা অমিত আলিনার বাড়ির পেছনে জঙ্গলে অপেক্ষা করতে শুরু করল আলিনাকে শুধু একবার দেখার আশায়। এদিকে উগ্রপন্থীদের লুকিয়ে থাকতে সাহায্য করছিল এসআই গৌরাঙ্গ সাঁতরা এবং ভবতোষ ধারা। তাদের সন্দেহ হল অমিত টেরোরিস্টদের গতিবিধি লক্ষ্য রাখছে। বিপদের গন্ধ পেয়ে গৌরাঙ্গ অমিতকে খুন করল। পনেরোতম পর্বে আমরা দেখেছি আদিত্য মজুমদার অমিত খুনের রহস্যর ব্যাখ্যা করছিলেন। তারপর অমিতের দাদা অনিল দাস অমিতের উপর ভীষণ রেগে গিয়েছিল। সুতরাং সিরাজুল এবং অনিল দুজনেরই অমিতকে খুন করতে পারত, কিন্তু সবাই ধরে নিয়েছিল খুনটা ইব্রাহিম মাসুদ করিয়েছে।
আমি ভেবে দেখলাম আলিনাকে মাথুর সাহেব বাড়িতেই বন্দি করে রেখেছিলেন, তাহলে অমিতকে খুন করার তার কী প্রয়োজন পড়ল? কিন্তু যখন তিনি জানতে পারলেন অমিত এবং আলিনা রেজিস্টার করে বিয়ে করেছে এবং একবার আলিনার অ্যাবর্শনও হয়ে গেছে, তিনি অত্যন্ত রেগে গেলেন, মাথা ঠিক রাখতে পারলেন না। লোক দিয়ে অমিতকে তিনি মারধর করালেন। তখনই তিনি অমিতকে মেরে ফেললে গুম করে দিতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না। কারণ মাসুদ সাহেব বুঝেছিলেন হীরালালের কানে যদি মেয়ের কেচ্ছার কথা যায় তবে সে আলিনাকে বিয়ে করবে না। সেক্ষেত্রে পরিবারের লজ্জা ঢাকতে আলিনাকে অমিতের কাছেই বিয়ে দিতে হবে। তাই ইব্রাহিম অমিতকে প্রাণে মারলেন না। কার্যত হলেও তাই। হীরালাল সব জেনে গেল। হীরালালের সাথে মাসুদ সাহেবের সম্পর্কটা নষ্ট হয়ে গেল। এদিকে হীরালাল রাজসাক্ষী হতে রাজি হয়ে গেল। এবার খুনির কথা বল, গৌতম অধৈর্য হয়ে বলল। আমি সন্দেহের তালিকা থেকে সিরাজুল এবং অনিলকে বাদ দিতে পারছিলাম না, কারণ দুজনের কাছেই মোটিভ ছিল। অমিত সিরাজুলের কাছ থেকে আলিনাকে ছিনিয়ে নিয়েছিল, আর অনিলের ছিল ধর্মীয় উন্মাদনা আর পরিবারের সম্মান। তদন্ত করতে গিয়ে জানতে পারলাম হাইরাইজের থাকা ভাড়াটে দুটি মেয়ে খুনের ঘটনার ঠিক পরেই ত্রিবর্ণা থেকে উধাও হয়ে গেল। এটা কাকতালীয় হতে পারে না। আসলে মেয়ে দুটির কভারে টেরোরিস্টরা ত্রিবর্ণা হাউসের ফ্ল্যাটে লুকিয়েছিল। খুনের পরে পুলিশ আসবে, তদন্ত হবে, তাই এখানে থাকাটা নিরাপদ মনে হয়নি তাদের। এই ভেবে মেয়ে দুটি এবং অন্য তিনজন টেরোরিস্ট রাতের অন্ধকারে সেখান থেকে পালিয়ে যায়। অর্থাৎ ত্রিবর্ণতে টেরোরিস্টরা থাকছিল, সম্ভবত অমিত তাদের দেখে ফেলেছিল। আলিনা গৃহবন্দী হওয়ার পরে তাকে দেখার জন্য অমিত আলিনাদের বাড়ির পেছনে জঙ্গলে সারাদিন বসে থাকত। কিন্তু জঙ্গলের ওই জায়গা থেকে শুধুমাত্র আলিনাদের বাড়ির দোতলার বারান্দাটাই শুধু দেখা যেত না, পাশের বাড়ির করিডোরটাও পরিষ্কার দেখা যেত। সেখান থেকে টেররিস্টের যাতায়াতও লক্ষ্য করা যেত।
চায়ের দোকানে প্রতিদিন অমিতকে দেখে ভবতোষ ধারা সন্দেহ হয়। সে অমিতের পিছু নিয়ে জঙ্গলে পৌঁছে যায় এবং দেখতে পায় টেররিস্টদের ফ্ল্যাটের মেইন এন্ট্রান্সটা সেখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। ভবতোষ ভয় পেয়ে গেল। ভাবল অমিত নিশ্চয়ই টেররিস্টদের ঢুকতে বেরোতে দেখেছে। সে ঠিক করল অমিতকে মেরে ফেলতে হবে, কিন্তু তার সাথে যুঝে উঠবার মতো ক্ষমতা ভবতোষ ধারা ছিল না। তাই সে গৌরাঙ্গকে কাজটা করতে বলল। তুই এত নিশ্চিত হলি কি করে যে গৌরাঙ্গই খুনটা করেছে? প্রথমত, ভাগ্যক্রমে আমি মার্ডার ওয়েপেনটা গৌরাঙ্গর ফ্ল্যাটে দেখতে পাই, একটা হাতুড়ি, যা দিয়ে গৌরাঙ্গ টেবিলে পেরেক ঠুকছিল। ওটাকে ফরেন্সিকে পাঠালে অমিতের রক্তের ট্রেস পাওয়া যাবে, আমি নিশ্চিত। কিন্তু এটা আসল এভিডেন্স নয়। আসল এভিডেন্স হলো সিসি ক্যামেরার ফুটেজ, যে ক্যামেরাটা ইব্রাহিম মাসুদের বাড়ির পাঁচিলে লাগানো ছিল, সেটার ফুটেজগুলো আমরা সংগ্রহ করেছি। ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে গৌরাঙ্গ পেছন দিক থেকে এসে অমিতের মাথায় হাতুড়ি মারছে। কিন্তু মাসুদ সাহেব কেসটা ধামাচাপা দিতে চাইছিলেন কেন? গৌতম প্রশ্ন করে। বিষয়টা খুব সহজ। ইব্রাহিম মাসুদ চাননি তার মেয়ের কেচ্ছা প্রচার হোক, বাইরে আসুক। ওই এলাকায় ইব্রাহিম মাসুদ একজন ক্ষমতাশালী লোক হিসাবে পরিচিত ছিলেন। এলাকার সমস্ত রকম দুনম্বরী ব্যবসা তিনি চালাতেন, তার জন্য এক বিশাল গুন্ডা বাহিনীও তিনি পুষতেন। তাই তার মেয়ের এহেন কেচ্ছা বাইরে এলে সেই লজ্জা ঢাকবার মতো অবস্থা তার ছিল না, মান সম্মান সব চলে যাবে। সেই ভয়ে তিনি নরেন্দ্রপুর থানার দারোগা অবিনাশকে টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছিলেন, যাতে কেসটাকে ধামাচাপা দেওয়া যায়। এবং সেই একই কারণে আদিত্য মজুমদারকেও ধমকেছিলেন যাতে এই কেসের তদন্ত আদিত্য না করে। বাস এইটুকুই। ব্রেভো আদিত্য, ব্রেভো। অমিত খুনের রহস্য উন্মোচিত হলো, পাশাপাশি তিনজন লুকিয়ে থাকা টেরোরিস্ট ধরা পড়ল, পুলিশের মানসম্মানও রক্ষা হলো। ধন্যবাদ।